আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব একটি গুরুত্বপূর্ণ বিষয় বাথরুমের ভিতরে। এটা হচ্ছে একটি বাথরুম। তো এখানে আপনার আজকে একটি হাই কমেন্টের লাইন এখানে দেওয়া হবে। লাইনগুলা কিভাবে দিতে হয় হাই কমেন্টের সঠিক নিয়মে, কতটুক দূরে পাইপগুলো বসাইতে হয়, আমি এখানে পাইপগুলা কিন্তু রেখে দিচ্ছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা সাথে থাকেন, ছোট্ট একটি ভিডিও, ভিডিওটা স্কিপ করবেন না। এটা একটি বাথরুম, এটা আগে বাথরুম ছিল না, এখানে কিন্তু উপরে পানির ট্যাঙ্কি রাখা ছিল, পরবর্তীতে এটাকে কিন্তু এখানে বাথরুম তৈরি করা হয়েছে। আপনারা সাথে থাকলে অবশ্যই দেখতে পারবেন। আমি বাইরে গিয়েও কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, সাথে থাকেন। তো এখানে এই যে নর্মাল যে ব্যানগুলো আছে এগুলো দিয়েই কিন্তু এখানে ফিটিং করা হবে, এখানে লং টাপের প্রয়োজন হবে হবে না। এই যে গর্তটা দেখতে পাচ্ছেন, এখানে একটি গর্ত করেছি। তো এই আপনার ল কমেট বসানোর জন্য কিন্তু আপনার এই লং টাপের প্রয়োজন হয়, কিন্তু হাই কমেট বসানোর জন্য কিন্তু নর্মাল যে ব্যানগুলো আছে এই ব্যানগুলো দিয়ে কিন্তু ফিটিং করা যায়। এখানে এই গর্তটা করে নিচ্ছি লাইনটা, যে দিক দিয়ে পাইপটা যাবে, এবং পরবর্তীতে আর একটা দেখেন গর্ত আছে সাইডে, এটা হচ্ছে আপনার পানির লাইন, এদিক দিয়ে পানি যাবে, পানির লাইনটা কিন্তু এদিক দিয়ে করা হয়েছে। আর এদিক দিয়ে কিন্তু আবার আরও আছে আরেকটি এখানে বেসিন কিন্তু এখানে লাগানো হবে। এই যে এখানে একটি ছিদ্র রাখছি, এই যে ওয়ালটা দেখতে পাচ্ছেন, এই ওয়ালটা এখানে একটি বেসিন লাগানো হবে। নিচে একটি ছিদ্র কিন্তু আমি রেখে দিচ্ছি, এখানেও এই এদিক দিয়েও কিন্তু একটি পাইপ ফিটিং করা হবে। আমি ভিতরে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই দিক দিয়ে আপনার পাইপ নিয়ে আমি কিন্তু এই যে পাইপটা মাটিটা একটু কুড়ে রাখছি, তো এদিক দিয়ে এই পাইপটা চলে যাবে আপনার এই এদিক দিয়ে কিন্তু ছিদ্র আছে ওয়ালের মধ্যে, এই ছিদ্রটা আগিয়ে রাখা ছিল। এই পাইপটা কিন্তু আপনার এই যে হাই কমেটের পাইপটা যেই ছিদ্র দেওয়া যাবে, এই বেসিনের পাইপটা কিন্তু একই ছিদ্র দিয়ে কিন্তু পিছনে আপনার এই যে যে সুইচ ট্যাঙ্কি আছে, এই সুইচ ট্যাঙ্কির মধ্যে ময়লা পড়ে যাবে। আমি পিছনে কিন্তু চলে এসেছি পিছনের সাইডটা দেখানোর জন্য। এদিক দিয়ে কিন্তু আপনার পাইপগুলা বাইর হয়ে থাকবে, তো ময়লাগুলা আপনার এইদিকেই পড়বে। আর এই যে দেখেন এখানে উপরে কিন্তু এই যে পানির যে ট্যাঙ্কি এখানে কিন্তু রাখা আছে, এটা কিন্তু আগে বাথরুম ছিল না, আগে কিন্তু এই সিস্টেমই করা ছিল। এই এটা এই বিল্ডিংয়ের কাজটা কিন্তু আমি করেছিলাম আপনার এই পাশের বিল্ডিংটা। তো আর এর পাশে আরেকটি বিল্ডিং আছে দেখেন, এটা হচ্ছে আপনার এই যে তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে করেছিলাম বহু আগে। এই যে ঘরটা যেটা দেখতে পাচ্ছেন এটা তিন ইঞ্চি গাঁথুনির। অনেকেই আবার মনে করেন যে তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে বাড়ি করলে নাকি সমস্যা হয়, প্রবলেম হয়। আসলে এটা কিন্তু অনেক দিন আগের একটি ঘর করা, এটা কিন্তু তার প্রমাণ, কোনো প্রবলেম কোনো সমস্যা হয় না। এর আগেও কিন্তু আমি অনেক ভিডিও দিয়েছি তিন ইঞ্চি গাঁথুনির।
তো এখানে কিন্তু এটা ঢালাই করে আমি এখানে একটি সুইচ ট্যাঙ্কি তৈরি করব। এই যে যে গর্তটা দেখতে পাচ্ছেন, এই সুইচ ট্যাঙ্কি তৈরি করে উপর দিয়ে একটি স্ল্যাব দিয়ে দিব। এখানে ময়লাটা পড়বে এবং এই ময়লাটা কিন্তু পরবর্তীতে চলে যাবে আপনার নদীতে। এই যে এই দিক দিয়ে কিন্তু আপনার সরাসরি এই যে এই দিক দিয়ে ওয়ালের সাইড দিয়ে চলে যাবে নদীতে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, সাথেই থাকবেন। এবং এই যে যে গড়টা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটা, এই বিল্ডিংটা কিন্তু সম্পূর্ণটা তিন ইঞ্চি গাঁথুনি। দেখেন পিলারটা, পিলারের সাইড দিয়ে কিন্তু অনেকেই বলেন যে ফাটা মারে তিন ইঞ্চি গাঁথুনি দিলে, কিন্তু দেখেন এটা প্রায় তেরো চোদ্দো বছর কিন্তু হয়ে গেছে এই ঘরের বয়স, এখনও পর্যন্ত কোনো সাইড দিয়ে কিন্তু ফাটে নাই। দেখেন আমি পিলারের সাইডটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, দেখেন একটুও কিন্তু ফাটে নাই। অনেকেই বলে দেখেন যে ফেটে যায়, কিন্তু আসলে দেখেন আমি অনেকদিন আগে কাজটা করেছি, তারপরেও কিন্তু এখনও ফাটে নাই। প্রায় তেরো চোদ্দো বছর কিন্তু হয়ে গেছে। তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে করেছিলাম। তো তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে এই কারণে অনেকে প্রশ্ন করেন, যার কারণে আজকে এটা আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করলাম। তো এই দিক দিয়ে আপনার পাইপটা কিন্তু চলে আসবে, দেখেন এই বাথরুমের যে লাইনটা সুইচ ট্যাঙ্কি থেকে চলে আসবে এইদিকে। এদিক দিয়ে কিন্তু এই যে আপনার ময়লা, সম্পূর্ণ ময়লা কিন্তু আপনার নদীতে চলে যাবে। নদী কিন্তু বহু বড় একটি নদী, আর এদিক দিয়ে কিন্তু নদীতে কোনো কিছু করা হয় না। দেখেন নদীটা, যে এদিকে কিন্তু পাইপ কিন্তু চলে আসবে নদীর মধ্যে, এই যে সব কিছু কিন্তু নদীর মধ্যে পড়ে যায়, ফেলে দেওয়া হয়। নদীর পাড়ে আমাদের গ্রাম, এই গ্রামে কিন্তু কাজটা করতেছি। তো এটা আপনার, আমি আপনাদেরকে আরেকটি জিনিস দেখাই। আপনারা এই যে তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে যে আমি ঘরটা করেছি, অনেকেই হয়তো বিশ্বাস করতে পারবেন না, এটা বহু আগে করেছি। আমি বলেছি তিন ইঞ্চি গাঁথুনি গাঁথুনি কিন্তু এখানে আছে। দেখেন এই যে এই তিন ইঞ্চি গাঁথুনি, এগুলো এগুলো প্লাস্টার এখনও করা হয় নাই। তো এটা আপনার সঠিক নিয়মে করলে কিন্তু কোনো প্রবলেম হয় না। দেখেন একটুও কিন্তু ফাটে নাই, এগুলো কিন্তু একদম শক্তপোক্ত। তো এগুলো আমি দেখাইতেছি, এটার কারণ হচ্ছে অনেকেই কমেন্ট করেন, একজন গত তারিখে কিন্তু কমেন্ট করেছেন যে তিন ইঞ্চি গাঁথুনি নাকি আপনার এমনিতেই নাকি ভেঙে পড়ে যাবে। এগুলা বাই এই বাড়ি টাড়ি দিয়েও কিন্তু ভাঙা যায় না, খুবই শক্ত। তো এই যে দেখেন এই পানির লাইনটা করার জন্য কিন্তু এখানে যে এই নর্মাল যে এলবোগুলো আছে, ব্যান্ডগুলো আছে, এগুলোর মধ্যে কিন্তু এটা তিন ইঞ্চি পাইপ, এই তিন ইঞ্চি পাইপের মধ্যে এটা ফিটিং করা হবে। হাই কমেটের পাইপগুলো হচ্ছে আপনার চার ইঞ্চি, চার ইঞ্চি পাইপ কিন্তু দেওয়া হয়। দেখেন এই যে সাদা পাইপগুলা, এবং এখানে নর্মাল যে ব্যান্ডগুলো আছে এই ব্যান্ডগুলো দিয়েই কিন্তু ফিটিং করা হবে, কারণ লং টাপের কোনো প্রয়োজন হয় না হাই কমেটের মধ্যে, কারণ এগুলো কিন্তু সিস্টেম করাই থাকে। ল কমেটের মধ্যে কিন্তু লং টাপের প্রয়োজন হয়। তো এগুলো আমি শর্টকাট আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, ভিডিওটা স্কিপ করে আমি কিন্তু গর্তের ভিতরে কিন্তু দিয়ে দিছি যে লাইনগুলো করেছিলাম, এই নর্মাল ব্যান্ড দিয়ে কিন্তু আমি এগুলা বসিয়ে নিছি, ডালাই করে নিছি, নিচে কিন্তু ডালাই ডালাই দেওয়া আছে। যে এটা হচ্ছে আপনারা হাই কমেটের, এটা নিচে কিন্তু ডালাই দিছি, ডালাই দিয়ে কিন্তু এটা পাইপটা কিন্তু বসিয়ে নিছি।
ব্যানগুলা দিয়ে। তো এখানে আপনার পিছন থেকে দশ ইঞ্চি রাখতে হবে, হাই কমেটের পিছন থেকে দশ ইঞ্চি, আর সাইড থেকে রাখতে হবে আপনার, আপনারা রাখতে পারেন আঠারো ইঞ্চি বিশ ইঞ্চি রাখতে পারেন। আমি কিন্তু এখানে উনিশ ইঞ্চি রাখছি। হ্যাঁ, আঠারো থেকে উনিশ বিশ এরকম আপনারা রাখতে পারেন, কোনো প্রবলেম নাই। এখানে উনিশ ইঞ্চি আছে সাইড থেকে। তো এই বিষয়টা এভাবে মাপটা আপনারা রাখবেন। আর এই তিন ইঞ্চি পাইপটা হচ্ছে আপনার এখানে ফানি যাবে, এই ফানির লাইনটা হচ্ছে তিন ইঞ্চি, তিন ইঞ্চি যে পাইপটা দিচ্ছি এটা এদিক দিয়ে পানি যাবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। পরবর্তী আরেকটি ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন।